গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লেখনী অস্যা আধারা সহিত সরস্বতী পূজা কর্মণি নমঃ। পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তো নমঃ। পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তো নমঃ। পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তো নমঃ। পুণ্যাহং ভবন্ত নমঃ। ভদ্রকাল্यै নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। আবার প্রণাম। তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাততাं নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা ইয়াহ স্মরেৎ পুণ্ডরীকাক্ষ্যাं সা বাহ্যাভ্যন্তরা শুচি নমঃ। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধবা সর্বে সর্বে।
সবাই আছে, আমি কলেজে এসেছি।
বেদ বেদাঙ্গ বেদান্ত।
বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্লা পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। পূজয়া দীপ চক্ষুরাততাं নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যাহা স্মরে পুণ্ডরীকাক্ষ্যাं সা।
পরম তত্ত্ব জ্ঞানীগণ সর্বদা দর্শন করেন। বাহ্য শরীর ও শরীরের অভ্যন্তরে স্থিত গুণের কোনো একটি বা দুটি যদি অপবিত্র হয়, তবে অন্তত জন শ্রী বিষ্ণুকে স্মরণ করা মাত্রই তা বাহ্য ও অন্তরে শুদ্ধ হয়ে যায়।
তাই বার্তা দিতে চাই যে নারীরাও পিছিয়ে নেই, তারাও কিছু করতে পারে।
তোমার নাম?
আমার নাম পম্মি বিশ্বাস।
হাসবা না কখনো বাইক।
প্রথমত পুজোটা করে আমার খুবই ভালো লাগছে। আর দ্বিতীয়ত বলবো যে পুজো করার, পুজো তো সকলেই করে, তো পুজো করারও যেমন উদ্দেশ্য থাকে, আমরা মা সরস্বতীকে সারা বছর পর একটা বছর পাই, তাকে পেয়ে আমাদের মনের কামনা, আমাদের বাসনা আমরা জানাই। কিন্তু এছাড়াও আমি বলবো যে প্রত্যেকটা কর্মক্ষেত্রে আমরা নারীদের দেখতে পাই তারা কোনো না কোনো ক্ষেত্রে তারা এগিয়ে।
এক্ষেত্রেও তারা এগিয়ে এবং মন্ত্রপাঠের ক্ষেত্রেও এক্ষেত্রে তারা খুবই মানে এগিয়ে আর কি প্রত্যেকটা কর্মে।
বলছি, এই কলেজ কর্তৃপক্ষ তোমাদের আজকে এই একটা মহান কাজ করালো, এই কলেজ কর্তৃপক্ষকে তোমরা কি জানাতে চাও?
আমরা সত্যিই সাধুবাদ জানাতে চাই, কারণ প্রথমবার এবং আমি ফার্স্ট টাইম করছি এবং আমার ওই ক্ষেত্রে খুবই ভালো লাগছে। তাদের একটা
নতুন নতুন প্রজন্মের যে সমস্ত ছাত্রছাত্রী আসছে তাদেরকে কি বার্তা দিতে চাও?
তাদেরকে বলবো যে তারাও এগিয়ে আসুক এবং তারাও করুক এবং এবং তারা প্রত্যেকটা কাজেই যেন নিজেকে নিযুক্ত রাখতে পারে, তারা কখনোই যেন পিছিয়ে না পড়ে।
তোমার নাম?
আমার নাম জয়ন্তী পাল, এই কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্রী।
ভালো লাগছে। আমরা সকলেই জানি আজকে বসন্ত পঞ্চমী, অর্থাৎ আমাদের বাগদেবী সরস্বতী মায়ের আজকে আরাধনার দিন। আর আমাদের কৃষ্ণনগর বিএড কলেজে একটা অভিনবত্ব রয়েছে যে মহিলারা এখানে পুজো করে থাকেন এবং মহিলারাই সমস্ত কাজকর্ম করেছেন। আমাদের কলেজ কর্তৃপক্ষ আমাদেরকে এটা করার জন্য যে আমাদেরকে এগিয়ে দিয়েছেন, সেটার জন্য আমরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। খুব ভালো লাগছে, নতুনত্বের ছোঁয়া রয়েছে যে মহিলারাও কোনো অংশে পিছিয়ে নেই, আমরা সব দিক থেকে পুরুষদের সমান এবং তাদের থেকেও এগিয়ে যেতে পারি। সেই বার্তাটা দিয়েই কিন্তু আজ আমাদের কলেজে মহিলাদের পুজো এবং সমস্তটাই মহিলা কর্তৃপক্ষের মাধ্যমে এটা হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সহেলি পাল, আমি কৃষ্ণনগর বিএড কলেজের ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট।
প্রথম হচ্ছে এটা দু হাজার পাঁচে এই কলেজটা প্রতিষ্ঠিত হয়। সেই দু হাজার পাঁচ থেকে আমার একটা ভাবনা ছিল যে বাড়ির মেয়েরা তো নিজেদের পুজো নিজেরাই করতে পারে, তাহলে সেক্ষেত্রে যদি অন্য কোনো ব্রাহ্মণ পুরোহিতের প্রয়োজন না হয়, তা আমার মনে হয়েছে এটা তো আমাদের একটা বাড়ি, সেই বাড়ির মেয়েরা তাহলে অন্য কেন লোককে দিয়ে পুজো করাতে যাবে? সেই জায়গা থেকেই আমাদের এটা প্রথম সূত্রপাত যে আমরা আমাদের মেয়েকে দিয়ে করাবো, এবং চিরাচরিত যে ব্রাহ্মণ দিয়ে পুজো করতে হবে এরও আমি বিরোধিতা করি। আমি নিজেও ওই আমার নামের পেছনে একটা হয়তো মুখার্জি আছে, কিন্তু আমিও নিজেকে মনে করি না যে ব্রাহ্মণ, কারণ সেই ব্রহ্মজ্ঞানটা আমারও নেই। সুতরাং সেই দিক থেকে আমার মনে হয়েছে এই প্রথাটাকে একটু ভাঙার দরকার। সেই কারণেই কিন্তু আমরাই দু হাজার পাঁচ থেকে চলেছি।
বলছি, যখন এই পুজোটা চালু করেছো তখন কি বাধা সৃষ্টি হয়েছিল?
প্রচুর, কারণ এটা আগে চাষাবাড়ায় ছিল, সেখানে বুড়িমা অনেক ব্রাহ্মণরা এসেছিল, তারা বিভিন্নভাবে আমাকে এনসি করে আমার ম্যানেজমেন্টও এত ভালো যে আমাদের পক্ষে ছিল বলেই কিন্তু আমরা এই কাজটা আজকে দু হাজার পাঁচ থেকে করতে পারি।
আজকে এই সফলতার পেছনে মানে কি বলবেন সফলতা নিয়ে?
মানে সফল না ব্যর্থ বলবো না, তবে এই মুহূর্তে আমার মনে হয়েছে দু হাজার পাঁচ থেকে বোধহয় কৃষ্ণনগরে মহিলা দ্বারা পুজো এরকম ছিল না। তা গত পরশুদিন আমাকে ডিএল কলেজের প্রিন্সিপালে ফোন করেন, করে বলেন যে তুমি একবার এসো, আমার এখানে মহিলা দ্বারা পুজো হচ্ছে। তা আমি ভাবছি যে আমরা তো দু হাজার পাঁচ থেকে, তো ওনারা তো এই প্রথম করছে, তা আমার মনে হয়েছে যেন আমাদেরকে দেখে দেখেই বোধহয় আরও অনেকটা জায়গায় এগুলো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সন্তোষ মুখার্জি।
আপনি এই কলেজে?
আমি এই কলেজেরই প্রিন্সিপাল। দু হাজার পাঁচ থেকে আমি এই কলেজেই আছি।